আমার কাছে আমি পাঁচটা জিনিস আপনার কাছে চাই।
ওই তুই কর কই তো।
রাখেন না ভাই, আর কেউ আসা দরকার নাই। আমি আপনার কাছে পাঁচটা জিনিস চাই, বিনিময়ে আমি আপনাদের পাঁচটা জিনিস দিব। নিবেন?
জি
নিবেন?
জি দিব।
নেতৃবৃন্দ, আপনারা প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দ কিন্তু এটা নাকি?
জি জি
আমি পাঁচটা জিনিস আপনাদের কাছে চাবো। আমি আসার আগে পাঁচটা জিনিস আপনারা আমাকে দিবেন, আর আমি যাওয়ার পরে আপনাদের যে পাঁচটা জিনিস বলবো ওই পাঁচটা জিনিস আপনাদের দিব।
জি
নিবেন?
জি আমরা দিব, নিব।
হ্যাঁ, আপনাদের কাছে আমি নেতৃবৃন্দের কাছে আমি চাচ্ছি, এক, যারা জুয়া খেলে, যারা জুয়া খেলায়, যারা ইয়াবা বিক্রি করে, নেশা বিক্রি করে, যারা নেশা খায়, যারা জমি দখল করে, জমির দালালি করে, যারা চাঁদাবাজি করে, যারা চাঁদাবাজি করায়, যারা থানায় দালালি করে এবং দালালি করায়, এই পাঁচটা জিনিস আপনাদের মধ্যে থেকে যেন কেউ না আসে, এবং এই পাঁচটা জিনিস আপনাদের বন্ধ করতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
শব্দটা ভালো হলো না।
ইনশাআল্লাহ।
যদি এইটাও আপনার আপনাদের এই নিয়ত থাকে, এই কোঅপারেশনটুকু আপনারা করেন, তাহলে আল্লাহ আপনাদের পাঁচটা জিনিস দিবে। কয়টা?
ইনশাআল্লাহ
একটা হলো সম্মান দিবে, নেতৃত্ব দিবে, আমার টিমে কাজ করবেন, সামাজিকভাবে আপনাদের প্রতিষ্ঠিত হবেন এবং অর্থনৈতিকভাবে আপনারা প্রতিষ্ঠিত হবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি আপনার আপনি খারাপ কাজ করে মাসে দুই লাখ টাকা কামাবেন, বছরে কত?
চব্বিশ লাখ।
চব্বিশ লাখ।
চব্বিশ লাখ।
আপনারা আমি একটা কাজ দিব, আপনি এক বছর কাজ করবেন, এই কাজে লাভ করবেন এক কোটি টাকা। কোনটা নিবেন?
ওই এক কোটি টাকা।
এক সেকেন্ড নিব।
তাহলে
কাজ করে নিব।
সত্যটা নিমু, সত্যটা।
আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন?
ক্লিয়ার বুঝি দাদা, এটা যদি না বোঝে তাহলে আর বোঝার দরকার নেই।
এবার আমার কথাগুলো কি আপনাকে ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ।
ভাই, আমি আপনাকে অনুরোধ করতেছি, আমার জিন্দগিতে আমি আমার জীবন থেকে আমি অপরাধ কম করি, অপরাধ কম করার জন্য উৎসাহিত করি। যদি আপনারা এগুলা বন্ধ না করেন তাহলে বন্ধটা আমাকে করাইতে হবে।
জি
এটা কি ঠিক হবে?
নিজেরাই সংশোধন হয়েছে।
এটা কি ঠিক হবে ভাই?
না।
যদি আপনারা বন্ধটা না করেন, আপনারা যদি কেউ এই বন্ধ করার জন্য যে যদি যে প্রক্রিয়াটা, যে সহযোগিতাটা যদি আপনারা না করেন, তখন কিন্তু আমি বাধ্য হব।
তখন আমি কি হব?
বাধ্য হবে।
এটা কি ভালো হবে?
জি না,
তাহলে কিন্তু আমাকে সহযোগিতা আপনারা করলেন না, করলেন?
না করলাম না।
জি জি না, করলাম না।
সেই জন্য আপনাদের সাথে অনুরোধ করি ভাই, একটা সুন্দর জিনিস মানুষ আপনাদের কাছে চায়। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, নামাজ পড়ি, আর আমার সামনে তো একজন জুয়া জুয়াখোর আমার সাথে তো চললে মানুষ আমাকে কি বলবে বলুন তো? যে আমি জুয়া খেলি।
জুয়াখোর বলবে।
বোঝা যাচ্ছে ভাই?
জি জি।
আমার জীবনে আমি সিগারেট খাইনি।
আলহামদুলিল্লাহ।
আমার সাথে যদি কেউ একজন নেশাখোর হাঁটে, ওই যে নেশাখোরদের নেতা, না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই এই কাজগুলো, এই এই অপবাদ নেওয়ার জন্য আমি যাবো ভাই?
না।
আট বছর জেল খেটে আমার জীবনের সবকিছু শেষ করে আমি কি অপবাদগুলো নেওয়ার জন্য যাব কি ভাই?
না।
সুতরাং আমাকে কেন কি?
না, আমি আমি একটু এক মিনিট একটু কথা বলতে পারবো? আপনি বলছেন।